নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন টেক্সট বুকের ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাস নিয়ে আজকে হাজির হলাম। আজকের ক্লাসে আমি আলোচনা করতে চলেছি অন্নদাশঙ্কর রায় রচিত পথে প্রবাসে এই রচনাংশটিকে নিয়ে। এই রচনাংশটি পাঠ করতে গিয়ে তোমাদের অনেকেরই অসুবিধা হয়েছে, তোমরা ঠিক বুঝতে পারছিলে না কোন অংশগুলো ভালো করে পড়বে, কোনগুলোকে পড়ার প্রয়োজন নেই। আজকের ক্লাসে আমি সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, পাশাপাশি তুলে ধরব এই রচনাংশ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যাবলী। Bengali Guidance ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নিই এই রচনাংশ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যাবলীর বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব পথে প্রবাসে রচনাংশটিকে নিয়ে। দেখো, রচনা পরিচিতি অংশের মধ্যে আমি অনেক কিছু তোমাদের জন্য তুলে ধরেছি। যেমন আমরা যে রচনাটি আলোচনা করছি, অর্থাৎ মূল রচনার নাম হচ্ছে পথে প্রবাসে, এর রচয়িতা হচ্ছে অন্নদাশঙ্কর রায়। উৎস হচ্ছে পথে প্রবাসে নামক একটি ভ্রমণ কাহিনী। তবে এই গ্রন্থটিকে অনেক ক্ষেত্রে আমরা আত্মজীবনীমূলক গ্রন্থও বলা হয়ে থাকে। আমরা এই বইয়ের শেষে একটি চিত্রের পরিচয় পাব। চিত্রটি কি না, পথে প্রবাসে মূল গ্রন্থটির প্রথম সংস্করণের প্রচ্ছদ হচ্ছে ওই চিত্রটি। আমরা যখন এই রচনা অংশটি পাঠ করব তখন সেখানে আমরা একটা প্রবাদ সম্পর্কে জানতে পারবো। প্রবাদটি কি? Honesty is the best policy. অবশ্য ভূমধ্যসাগর সম্পর্কে কথা বলা হয়েছে। আর এই রচনার মধ্যে একটা গ্রন্থের উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে চয়নিকা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। উল্লিখিত ঋতু, এই রচনা অংশে বর্ষা ঋতুর পরিচয় রয়েছে। আর রূপকথার উল্লেখ যদি বলি, আলাদিনের আশ্চর্য প্রদীপ এর প্রসঙ্গটি রয়েছে। এই রচনা অংশে উল্লিখিত হয়েছে একটি আগ্নেয়গিরির কথা, সেটা হচ্ছে স্ট্রম্বলি। এর সম্পর্কে বলা হয়েছে যেন রাবণের চিতা জ্বলছে। তাহলে মোটামুটি দেখো, পথে প্রবাসের রচনা পরিচিতি অংশে আমরা বেশ কিছু তথ্য তুলে ধরলাম। আমরা এবার চলে যাব লেখক পরিচিতি অংশে। এই লেখক পরিচিতি অংশে আমি তুলে ধরেছি অন্নদাশঙ্কর রায় সম্পর্কে। 19 শতকের বাঙালি রেনেসাঁ ঐতিহ্যের শেষ বুদ্ধিজীবী হিসাবে অন্নদাশঙ্কর রায় অভিহিত। তার জন্ম পরিচয় 1904 খ্রিস্টাব্দের 15ই মার্চ ওড়িশার দেশীয় রাজ্য ঢাঙ্কানালের শাক্ত পরিবারে অন্নদাশঙ্কর রায় জন্মগ্রহণ করেন। পিতার নাম নিমাইচরণ রায়, মাতা হেমনলিনী, আর ছদ্মনাম ছিল লীলাময় রায়। আর সাহিত্যকৃতির দিকে যদি দেখি আমরা পাবো 20 বছর বয়সে উড়িয়া সাহিত্যিক রূপে আত্মপ্রকাশ করেন। প্রথম রচনা মনে করা হয় তারুণ্য, এটি একটি প্রবন্ধ 1928 খ্রিস্টাব্দে প্রকাশিত।
প্রথম উপন্যাস আগুন নিয়ে খেলা, যেটা 1930-এ প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে আমরা দেখব তার প্রথম মহাকাব্যিক উপন্যাস সত্যাসত্য, এটা 6টি খণ্ডে প্রকাশিত হয়। এই খণ্ডগুলো কি কি? যার যেথা দেশ, অজ্ঞাতবাস, কলঙ্কবতী, দুঃখমোচন, মর্তের স্বর্গ, অপসরণ ইত্যাদি। আচ্ছা, এবার প্রবন্ধের মধ্যে দেখব তারুণ্য, আমরা, জীবনশিল্পী, আধুনিকতা, সাহিত্য সংকট, রবীন্দ্রনাথ, বাংলা রেনেসাঁস, শিক্ষার সংকট, শিক্ষার ভবিষ্যৎ, সংহতির সংকট, আমার কাছের মানুষ, শতাব্দীর মুখে আমার ভালোবাসার দেশ প্রভৃতি। আত্মজীবনীমূলক রচনা বা ভ্রমণ কাহিনীমূলক রচনা হচ্ছে পথে প্রবাসে, বিনুর বই এবং জাপানে। আচ্ছা, উল্লেখযোগ্য ছড়া খোকা ও খুকু 1947-এ প্রকাশিত হয় এটি। এর একটি বিখ্যাত ছড়া হচ্ছে তেলের শিশি ভাঙলে বলে, খুকুর বরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা। এই ছড়াটির সঙ্গে আমরা কিন্তু কম বেশি সকলেই পরিচিত। আচ্ছা, এবার দেখব জীবনাবসান। অন্নদাশঙ্কর রায় 28শে অক্টোবর 2002 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাহলে দেখো আমরা লেখক পরিচিতি অংশে অন্নদাশঙ্কর রায় সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি রচনার বিষয়বস্তুতে। দেখো, রচনার বিষয়বস্তু আলোচনা করলে আমরা পাবো লেখক সমুদ্রপথে ইউরোপ ভ্রমণের জন্য বোম্বে থেকে জাহাজে ওঠেন। তখন বর্ষাকাল। জাহাজ যখন মাঝ সমুদ্রে তখন প্রবল ঝড় ওঠে। সেই ঝড়ে জাহাজ টলমল করতে করতে এগিয়ে চলল। প্রায় সব যাত্রী সমুদ্র পীড়ায় 3 দিন আচ্ছন্নের মতো পড়ে রইল। সকলেই বমি করতে লাগলো, উপবাসে দিন কাটাতে লাগলো। সকলেই ভাবলো এভাবে এগোলে মৃত্যু নিশ্চিত। তাই লেখক ভাবলেন জাহাজ থেকে মার্সেলসে নেমে প্যারিসের পথে লন্ডন যাবেন। কিন্তু জাহাজ যখন আরব সাগর পেরিয়ে লোহিত সাগরে পড়ল তখন সমুদ্র পীড়া সেরে গেছে। লোহিত সাগরের পর ভূমধ্যসাগর, লোহিত সাগরের সঙ্গে ভূমধ্যসাগরের মিলন ঘটিয়েছে সুয়েজ ক্যানেল। এই ক্যানেলের দুই দিকেই যে পাহাড় মিশরের দিকে বেশি সেদিকে বেশি রয়েছে। ক্যানেলটি যেখানে ভূমধ্যসাগরে পড়েছে সেখান থেকে এটা গড়ে উঠেছে শহর। এই শহরটির নাম হচ্ছে পোর্ট সৈয়দ। পোর্ট সৈয়দ হচ্ছে মিশরেরই অঙ্গ। পোর্ট সৈয়দ বন্দর হলো মার্সেলস। এটি ফরাসিদের দ্বিতীয় বৃহত্তম শহর বা দ্বিতীয় বড় শহর বলতে পারি। এই শহরটি পাথর কেটে তৈরি। লেখক মার্সেলস থেকে প্যারিস, প্যারিস থেকে ক্যালে, ডোভার হয়ে লন্ডনে পৌঁছালেন। তাহলে আমরা মোটামুটি এই বিষয়বস্তুতে আমরা এইটুকু তথ্যই পাচ্ছি। তোমরা যারা রচনাটি এখনো পড়োনি তারা একবার টেক্সটটিকে পড়ে নেবে, তাহলে বিষয় সম্পর্কে অনেকটাই তোমরা জানতে পেরে যাবে। এবার আমরা যাব আলোচনার মধ্যে। দেখো, লেখক যাত্রাপথের একটা বর্ণনা দিয়েছেন। আমি একটু আগে পরে এটা আলোচনা করার চেষ্টা করছি। পথে প্রবাসে প্রবন্ধে লেখক লন্ডন যাত্রার বর্ণনা করেছেন, আর তিনি মূলত মার্সেলস পর্যন্ত যাত্রাপথের বর্ণনা করেছেন। আর যাত্রাপথের সূচনা কোথা থেকে হয়েছিল? বোম্বে থেকে জাহাজে করে এই যাত্রাপথের সূচনা হয়। আমরা একদম শেষ অংশে দেখব তিনি বলেছিলেন রেলপথে মার্সেলস থেকে প্যারিসে যাবেন, রেলপথে প্যারিস থেকে ক্যালেতে, আর জলপথে হচ্ছে ক্যালে থেকে ডোভার, আর রেলপথে হচ্ছে ডোভার থেকে লন্ডন। তাহলে যে যাত্রাপথের বিবরণ সেটা মোটামুটি এই ছক এবং এই ওপরের তথ্য থেকে আমরা দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। দেখো, পরবর্তী অংশে মার্সেলস শহরে বর্ণনা রয়েছে। আচ্ছা, বন্দর ও শহর, ভূমধ্যসাগরের সেরা বন্দর ও ফরাসিদের দ্বিতীয় বড় শহর হচ্ছে মার্সেলস। এ শহর তৈরি হয়েছিল কিভাবে? পাহাড় কেটে মার্সেলস শহরটি তৈরি হয়েছে। আচ্ছা, এই মার্সেলস শহরের চেহারা কেমন? পাহাড়ের ওপর থেকে দেখতে অনেকটা সমুদ্ররূপী সাত দ্বারা সাত পাকে জড়ানো, আর কবিদের ভাষায় দেখতে এখানে দীর্ঘস্থায়ী বসন্ত, স্বচ্ছ জ্যোৎস্নায় পূর্ণ। আমরা এরপরে ফরাসিদের বন্দে মাতরম প্রসঙ্গটিকে পাবো। আমরা ফরাসিদের বন্দে মাতরম কাকে বলছি না, লা মারেসিলাইসকে আমরা বলছি ফরাসিদের বন্দে মাতরম। এই লা মারেসিলাইসের জন্ম হচ্ছে মার্সেলস শহরে। এরপরে দেখব প্রিয় ভূমি। মার্সেলস ফরাসি সহজিয়া কবিদের মানে ট্রুবাদুরদের প্রিয় ভূমি। আর এখানে তিনি একটি দুপুর কাটিয়েছিলেন মার্সেলসের ব্যান্ডোস গ্রামে লেখকরা একটি দুপুর কাটিয়েছিলেন। তাহলে মোটামুটি দেখো মার্সেলসের যে বিষয়গুলো সেগুলো আমরা এর মধ্যেই দেখে নিলাম। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে সুয়েজ ক্যানেলের বর্ণনা আমি তুলে ধরেছি। সুয়েজ ক্যানেলের বর্ণনা প্রসঙ্গে আমরা দেখেছি যে লোহিত সাগর ও ভূমধ্যসাগরের মধ্যেকার সেতু সুয়েজ যোজক। এই সুয়েজ যোজকের ঘটকালিতে এশিয়া ও আফ্রিকার মধ্যে যোগাযোগ সহজ হয়েছিল। আচ্ছা, এই ব্যবধান কত? ভূমধ্যসাগর ও লোহিত সাগরের মধ্যে বহু সহস্র মাইল ব্যবধান ছিল। এরপরে দেখা যাবে সুয়েজ ক্যানেল তৈরির বিষয় রয়েছে। ভূমধ্যসাগর ও লোহিত সাগরের মধ্যেকার ভূখণ্ডে অবস্থিত হ্রদগুলিকে পরস্পর সংযুক্ত করে সুয়েজ ক্যানেল তৈরি করেন লেসেপস। তাহলে কে তৈরি করেন? লেসেপস। আচ্ছা, এবার দেখব লেসেপসের পরিচয়। লেসেপস ফরাসি দেশের অধিবাসী। লেখক লেসেপসকে বিশ্বকর্মা বিশেষণ দিয়েছিলেন। আচ্ছা, এবার দেখব সময়। এই যে সুয়েজ ক্যানেল তৈরি করতে কত সময় লেগেছিল? সুয়েজ ক্যানেল তৈরিতে বিংশ শতাব্দীর 2/3 সময় লেগেছিল বলে মনে করা হয়। সুয়েজ ক্যানেলের চেহারা কেমন? না, সুয়েজ ক্যানেলের চেহারা ভারতবর্ষের যে কোনো ছোটখাটো নদীর মতো অপ্রশস্ত। জাহাজ চলাচল, সুয়েজ ক্যানেলের পাশাপাশি দুটি জাহাজ চলতে পারে। তাহলে কটি জাহাজ চলতে পারে? তোমরা মনে রাখবে এখানে পাশাপাশি দুটি জাহাজ চলতে পারে। এরপরে আমরা দেখব এই ক্যানেল বা ক্যানেলের পরিবেশটা কেমন। একদিকে নানান রকমের গাছ যত্ন করে লাগানো রয়েছে এবং রক্ষিত সেগুলো, অপরদিকে ধুধু করা মাঠ, আর দুই দিকে রয়েছে পাথরের পাহাড়। আচ্ছা, এরপরে শহর দেখব। সুয়েজ ক্যানেল ও ভূমধ্যসাগরের মিলনস্থলে গড়ে ওঠা শহরটির নাম হচ্ছে পোর্ট সৈয়দ। তাহলে আমরা মোটামুটি পোর্ট সৈয়দ সম্পর্কে দেখলাম। এবার এই পোর্ট সৈয়দের বিবরণ সম্পর্কে আমরা একটু জেনে নেব। সুয়েজ ক্যানেল ও ভূমধ্যসাগরের মিলনস্থলে গড়ে ওঠা শহরটির নাম পোর্ট সৈয়দ। পোর্ট সৈয়দ হচ্ছে মিশরের অঙ্গ। পোর্ট সৈয়দের বাড়িঘর, রাস্তাঘাটে ফরাসিদের প্রভাব রয়েছে। কাদের প্রভাব রয়েছে? তোমরা মনে রাখবে ফরাসিদের প্রভাব রয়েছে। পোর্ট সৈয়দের রাস্তা ডান দিক ধরে চলতে হয়। কোন দিক ধরে চলতে হয়? ডান দিক ধরে চলতে হয়। পোর্ট সৈয়দের কাফেতে ফুটপাতে বসে খেতে হয়। পোর্ট সৈয়দের তীর্থের কাকের সংখ্যা বেশি, অর্থাৎ পরপ্রত্যাশী ব্যক্তির সংখ্যা বেশি। এই স্থানটি নানা দেশের মোসাফিরদের তীর্থস্থল।
তাহলে দেখো আমরা পোর্ট সৈয়দের বিবরণ মোটামুটি দেখে নিলাম। এবার আমরা দেখে নেব ভাবনা। এখানে আমরা দুটো ভাবনার পরিচয় পাচ্ছি, মানে এক লেখকের আর একটা হচ্ছে হরবল্লভের। মরার পর দুর্গা নাম করা অর্থহীন, এই ভাবনা ছিল হরবল্লভের। আর মরণ হলেই পাচ্ছি বা মরতে আর দেরি নেই, এগুলো ভাবনা হচ্ছে লেখকের। এরপরে দেখব অন্যান্য প্রসঙ্গ। অন্যান্য প্রসঙ্গে আমি বাকি অংশগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি, যেমন জাহাজে উঠে বোম্বে দেখতে সুন্দর ও করুণ, মানচিত্রে আরব সাগরকে ভারতবর্ষ ও আফ্রিকার মাঝে গোষ্পদের মতো দেখতে, আর ভারতবর্ষ ও আফ্রিকার মাঝখানে আরব সাগর অবস্থিত, দুলতে থাকা জাহাজকে ফুটন্ত তেলে ভাসতে থাকা পাপড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। আর প্রথম দিকে 3 দিন লেখক আচ্ছন্নের মতো কাটিয়েছিলেন। তাহলে কতদিন কাটিয়েছিলেন তোমরা বলবে 3 দিনের মতো কাটিয়েছিলেন। এরপরে আমরা দেখব কি সদ্য দুঃখ্যাত কোনো লন্ডন যাত্রী এডেনে নেমে দেশে ফিরে যাওয়ার সংকল্প করেছিল। এডেন থেকে সমুদ্রপথে ভারতবর্ষে ফিরতে হয়। আরব সাগরের পর লোহিত সাগরে চলার সময় লেখকদের সমুদ্রপীড়া বাসি হয়ে গেছে। আফ্রিকা ও আরবের মধ্যবর্তী হ্রদতুল্য সমুদ্রটির নাম লোহিত সাগর। সিন্ধু নদকে লেখক জননী বলে সম্বোধন করেছেন। ইতালি ও সিসিলির মাঝে মেসিনা প্রণালী অবস্থিত। ভূমধ্যসাগর শান্তশিষ্ট বলে সুনাম রয়েছে। তাহলে মোটামুটি দেখো এই অংশ থেকে আমরা যে যে তথ্যগুলো পেয়েছি, অর্থাৎ এই পথে প্রবাসের রচনাংশটি পড়তে গিয়ে যে যে তথ্যগুলো আমি পেয়েছি এবং তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে তা তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে এই হচ্ছে পথে প্রবাসের রচনাংশের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন রাত্রি 8টায় আবারও নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।